হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। আজ শনিবার, এখন বাজছে ওই 9টা 9:30 মতন। দেখতেই পাচ্ছ আমরা আজকে ট্রেনে করে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা আজ যাচ্ছি ফুসেন বলে একটি শহরে। তোমরা অনেকেই হয়তো জানো ওখানেই আছে নয়শোয়াইনস্টাইন ক্যাসেল। আজকে আমরা ওখানেই যাব, তাই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমেই হববানফ মানে মিউনিক সেন্ট্রাল যে স্টেশন আছে ওখান থেকে একটা ট্রেন ধরে আমরা যাব ফুসেন শহরটায়। তারপর ওখান থেকে আর একটা বাস ধরে যাব ওই যেখানে নয়সাইনস্টাইন কাসেলটা আছে ওই গ্রামের ওখানে। তারপর আমাদেরকে হাইক করে ওপরে উঠতে হবে, মানে পাহাড়ের ওপরে উঠে তারপরে ওই কাসেলটা আছে। এছাড়াও ওখানে আরও অনেক কিছু দেখার আছে, চলো যাই, তারপরেই তোমাদেরকে দেখাবো। আমি নিজেও জানি না এখনও অবধি ওখানে কি কি আছে, তবে ট্রেন থেকে দেখো বাইরেটা কি সুন্দর। বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে 3-3.5 ঘন্টা কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। এবার আমাদের ট্রেন থেকে নামারও টাইম হয়ে গেছে। মিউনিখ হববানফ সেন্ট্রাল স্টেশন আছে, ওখান থেকে ফুসেন শহরে আসতে মোটামুটি 3.5-4 ঘন্টা লেগেই যায়। চলো ওই চলেই এসেছি প্রায়। এর মধ্যে আমরা কয়েকটা ফটোও তুলে নিলাম আর কি। ঘুরতে বেরিয়েছি, একটু ফটো তো তুলতেই হবে, না হলে কি মজা হবে। যাই হোক, আমরা চলে এসছি ফুসেনে। এবার আমরা বাস ধরবো। এই যে দেখতে পাচ্ছ শহরটা, এটাই ফুসেন শহর। এরপরে আমরা বাস ধরে চলে গেছিলাম ওই গ্রামটায়। এই যে দেখো চারিদিকটা সবুজ, কি যে অপূর্ব সুন্দর লাগছিল। নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য কখনোই উপভোগ করা সম্ভব নয়। এই যে বাসে করে আমরা প্রায় চলেই এসছি। ওই যে দূরে একটা কাসেল দেখা যাচ্ছে সাদা রঙের, ওটাই নয়শোয়াইনস্টাইন কাসেল। আমরা ওখানেই যাব। আর ওই যে দূরে একটা হলুদ রঙের কাসেল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সোয়ানগাঁও কাসেল। এই দুটোই খুবই ফেমাস। তো দেখা যাক আমরা ওখানে যাই। দুটোই অনেকটা উঁচুতে, তবে সোয়ানগাঁওটা বেশি উঁচুতে নয়। এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, কিন্তু আমরা সোয়ানগাঁওয়ে যাব না, ডাইরেক্ট ওই হাইক করে নয়শোয়াইনস্টাইন কাসেলের দিকেই যাচ্ছি।
এখানে দেখো কত সরু হয়ে জল পড়ছে, তাও লোকে কত পেশেন্স নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোতলে জল ভরছে। এখানেই বোঝা যায় যে জলের কতটা ভ্যালু। অবশ্যই এই জলটার টেস্টটাও খুবই ভালো ছিল।
চলো আমরা হাইকিং করা শুরু করে দিয়েছি।
এখানে এসে দেখলাম একটা ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা থেকে জল পড়ছে। <laughs> মেন ব্যাপার এখানটা দাঁড়ানোর হচ্ছে একটুখানি নিজেকে বোঝাচ্ছিলাম এই তো আর একটু উঠলেই ওই কাসেলটায় চলে যাব। এই যে ঘোড়ার গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই ঘোড়ার গাড়িগুলো করেও ওপরে ওঠা যায়, আর এখান থেকে বাসও আছে, কিন্তু আমরা হেঁটেই গেছিলাম। ওই যে কোণে দেখা যাচ্ছে কাসেলটা, আর বেশি দূর নেই, এই তো চলেই এসেছি প্রায়। এই তো চলে এসেছি। এখানে একটা সুন্দর ফটো তোলার জোন ছিল, আর মানুষজন ওখানে বসে খাবারও খাচ্ছিল, একটু রিল্যাক্স করছিল। ওটা আর কি একটা সুন্দর সানসেট অ্যান্ড সানরাইজ এরিয়া।
এছাড়া এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারো ওই কাসেলটা দেখার জন্য। খুবই সুন্দর চারিদিকটা। এই একটা পাহাড়ের ওপরে এত উঁচু একটা কাসেল তৈরি করা মানে বিরাট একটা ব্যাপার।
আর কাসেলের উল্টো দিকেই এই সুন্দর গ্রামের এই ভিউটা দেখতে পাওয়া যাচ্ছিল। এইখানে আমরা কিছুক্ষণ একটু রেস্ট করে একটু আইসক্রিম খেয়ে, জানো আমরা এখানে ওই ছোটোবেলায় খেতাম না পেপসি, ওই ছোটো ছোটো পেপসি আইসক্রিম, ওইটা খেয়েছি। এখানে যদিও পেপসি বলে বিক্রি হয় না, কোলা বলে বিক্রি হয়, ওইটা খেয়েছিলাম।
চলো এইবার একটু ওপরের দিকে যাওয়া যাক, আর সাথে তোমাদেরকে শোনাবো এই কাসেলটার ব্যাপারে কিছু গল্প।
লুদভিগ দ্বিতীয় যখন ব্যাভেরিয়ার রাজা হন সেই সময়ে এই কাসেলটা তৈরি করা শুরু করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কাসেলটা শেষ হওয়ার আগেই উনি মারা যান। বলতে পারেন এই কাসেলটা ওনার স্বপ্নের একটা বাড়ি ছিল। তারপর লুদভিগ মারা যাওয়ার পরে যিনি রাজা হয়ে আসেন তিনি আর এই কাসেলটার কাজ শেষ করেননি।
এই কাসেলটার ভেতরে মোট 200টা ঘর আছে। 200টা ঘরের মধ্যে মাত্র 14টা ঘর কমপ্লিট হয়েছিল।
এখন নতুন করে এই কাসেলটা একটা মিউজিয়ামের মতন তৈরি হয়েছে।
সেই সময়।
এই কাসেলটার ভেতরেও ঢুকতে পারা যায়। ভেতরে ঢুকতে গেলে আগে থেকে টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য ওই মোটামুটি 20 ইউরো মতন।
আর এই টিকিট কাটার সময় একটা টাইম স্লট এরা দিয়ে দেয়, ওই টাইমেই আসতে হবে আর ওই টাইমেই ভেতরে ঘুরে আবার বেরিয়ে আসতে হবে। যদিও আমরা আজকে ওই কাসেলটার ভেতরে ঢুকিনি, ঢুকবো না, আমরা বাইরে থেকেই দেখব। এই যে একটু উপরে উঠে এসেই এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হোয়াইনশোয়াইনগাঁও কাসেল। ওটা ওই বাস থেকে নেমেই আমরা দেখতে পাচ্ছিলাম। ওটার জন্য হাইক করার অত দরকার পড়ে না, কিন্তু আমরা ওই কাসেলটায় যাইনি। বাড়ি ফেরার টাইমে যদি সময় থাকে অবশ্যই ওই কাসেলটাতেও যাব। চলুন এবারে আমরা যাচ্ছি আরেকটু ওপরে, পাহাড়ের আরেকটু ওপরে যাব। একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টটা থেকেই ফটোগুলো তোলা হয় আর কি কাসেলটার। ওই জায়গাটার নাম হচ্ছে মারিয়ান ব্রুকে। ওটা হচ্ছে একটা ব্রিজের নাম। ওই ব্রিজ থেকে কাসেলটাকে অপূর্ব সুন্দর লাগে। এই যে আমরা চলেই এসেছি ওই ব্রিজটায়। এই ব্রিজটায় টোটাল 200 জনকে চাপতে দেওয়া হয় এক এক টাইমে। এই দেখুন কি অপূর্ব দৃশ্য, না না আসলে বুঝতেই পারতাম না। এই জন্যেই হয়তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে। ওরে বাবা রে, কি বিশাল খাদ, দেখলেই ভয় লাগছে। যাই হোক, দেখতেই পেলেন এত সুন্দর একটা ভিউ। এবার আমাদেরকে নিচে নামতে হবে। আকাশে পুরো মেঘে ভর্তি, বৃষ্টিও নামতে শুরু করে দিয়েছে। নামার সময় তো অত বেশি কষ্ট হবে না। চলুন এবার আমরা যাব ওই নিচের ওই লেকটায়। এই যে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম একদম নিচে। এবার যাচ্ছি ওই লেকটাতে। ওই লেকের চারিপাশে একটু ঘোরাঘুরি করব, তারপরেই আমরা বাস ধরে আবার ফুসেনে যাব। ওখান থেকে আবার ট্রেন ধরে আমরা বাড়ি পৌঁছে যাব। আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বাই।